আসসালামু আলাইকুম। আমরা দূরের মিনার যেটা দেখতে পাচ্ছি, এটা মসজিদে কেবলাতাইন। এখন আমরা যাচ্ছি মসজিদে কেবলাতাইনের দিকে। আমরা যে মসজিদটা দেখতে পাচ্ছি, এটা মসজিদে কেবলাতাইন। মসজিদে কেবলাতাইন অর্থাৎ দুই কেবলার মসজিদ। অর্থাৎ মুসলমানদের উপর নামাজ ফরজ হওয়ার পরে প্রথমে মুসলমানদের কেবলা কিন্তু ছিল বায়তুল মুকাদ্দাস, অর্থাৎ ফিলিস্তিনের জেরুজালেমে যেটা, এটা ছিল মুসলমানদের কেবলা। কিন্তু মুসলমানরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করেই নামাজ পড়তে হতো, কিন্তু রসুল সাল্লামের মনের অনুভূতি, অন্তরের ইচ্ছা ছিল যে কাবা শরীফ মুসলমানদের কেবলা হবে, এবং বিভিন্ন সময় উনি শুধু আকাশের দিকে তাকাতেন যে কখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসবে যে কাবাকে কেবলা করা হলো। ঠিক আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছা বুঝতে পারলেন এবং কোনো একদিন উনি জোহরের নামাজ পড়ছিলেন সাহাবীদের নিয়ে এই মসজিদে, এবং জোহরের নামাজের মাঝেই কয়েক রাকাত নামাজ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন যে আপনি আপনার মুখকে কাবার দিকে ঘুরিয়ে নেন, এবং উনি নামাজের মধ্যেই কিন্তু উনি কেবলা ঘুরিয়ে নেন এবং একই নামাজ, একই দিনে একই নামাজ দুই কেবলার দিকে মুখ করে পড়লেন, এবং সেই জন্য এই মসজিদের নাম মসজিদে কেবলাতাইন। আমরা এখন মসজিদে কেবলাতাইনের মধ্যে ঢুকবো এবং দুই রাকাত নামাজ পড়ব, তাহিয়াতুল মসজিদ, কারণ কিয়ামতের দিন প্রত্যেকটা মসজিদই কিন্তু সাক্ষী দেবে। তো সেই জন্য কিন্তু আমরা এইখানে দুই রাকাত নামাজ পড়ব। আলহামদুলিল্লাহ, আমরা এখন যাব মসজিদে কেবলাতাইনের দিকে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রাণপ্রিয়, মানে ইসলামপ্রিয় মুসলিমরা ছুটে এসেছেন হজে। আর হজের একটা অংশে যেহেতু মদিনা সফরে এসেছেন, মদিনা সফরের অংশ হিসেবে সবাই কিন্তু মসজিদে কেবলাতাইনে এসে থাকেন। এটা মসজিদে কেবলাতাইন, সুন্দর ডিজাইন এবং নকশা, ভেতরে কারুকাজ অনেক সুন্দর। ওইদিকে যেটা মিম্বার দেখা যাচ্ছে এবং মানুষ প্রত্যেকেই কিন্তু দুই রাকাত নামাজ পড়ছে এখানে মসজিদে কিবলাতাইনে যারা এসেছে, কারণ কিয়ামতের দিন প্রত্যেকটা মসজিদ সাক্ষ্য দিবে। তো সেই হিসেবে আমরা এখানে দুই রাকাত নামাজ পড়ব। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় সম্মানিত করে। আসসালামু আলাইকুম।